ড:ইউনুসের ম্যাজিকে হাসনাত আব্দুল্লাহ কোনো রকম ভোটে প্রতিদ্বন্দ্বিতা করা ছাড়াই হতে যাচ্ছেন বাংলাদেশের আগামীর এমপি। এটাই ড:ইউনুসের ম্যাজিক। দেখেন, হাসনাত আব্দুল্লাহ কুমিল্লা ৪ আসন থেকে এমপি প্রার্থী হচ্ছেন, সেইখানে তার চিরপ্রতিদ্বন্দ্বী বিএনপির একজন হেভিওয়েট প্রার্থী মঞ্জুরুল আহসান মুন্সি। উনি কিন্তু বিএনপির একজন সিনিয়র নেতা, একবার তিনবার সে ভোটে জিতে এমপি হয়েছেন 1991, 96 এবং 2001 সাল। তার কোম্পানির একটা ঋণ খেলাপির জন্য শুধুমাত্র হাসনাত আবদুল্লাহর আসন বলে তাকে ম্যাটিকুলাস ডিজাইনে বাদ দিয়ে দেওয়া হলো, যাতে হাসনাত আবদুল্লাহর এমপি হওয়া নিশ্চিত হতে পারে। কারণ এই ইউনুস গঙেরা ধারণা করেছে যদি হাসনাত আবদুল্লাহর আসনে একটা অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের আয়োজন করা হয়, সেখানে হয়তোবা হাসনাত আবদুল্লাহ জয়ী হতে পারবে না। তাই তার এমপি হওয়াটা নিশ্চিত করার জন্য ইউনুস গঙের সেই ম্যাজিক দেখাই দিল বাংলাদেশের জনগণকে। এখন আপনারা বলতে পারেন ঋণ খেলাপি কিভাবে নির্বাচন অংশগ্রহণ করবে, কিন্তু এই ইউনুসের অধীনে যে নির্বাচন কমিশন, সেখানে এই পর্যন্ত 46 জন ঋণ খেলাপি নির্বাচনে অংশগ্রহণ করেছে। শুধুমাত্র হাসনাত আবদুল্লাহর আসনেই ঋণ খেলাপি অংশগ্রহণ করতে পারল না। সাথে মদত দিয়েছে বিএনপি, কারণ বিএনপিও এই মুহূর্তে হাসনাত আবদুল্লাহ গংদের নারাজ করতে চায় না। দেখেন, মাত্র 10 থেকে 15 দিন আগে ইউনুস গণমাধ্যমে বলেছিল যে এবারে যদি তরুণরা এমপি হয় তাহলে এদেরকে মন্ত্রী করা হবে। তাহলে বলাই যেতে পারে হাসনাত আবদুল্লাহ হতে যাচ্ছে এই ইউনুসের ম্যাটিকুলাস ডিজাইনে এই ছাত্রদের থেকে মন্ত্রী হওয়া একজন ব্যক্তি। হাসনাত আবদুল্লাহ এবং তাদের বন্ধুবান্ধব যারা এই জুলাইয়ের সামনে সারি থেকে নেতৃত্ব দিয়েছিল, তারা কিন্তু সবাই পদ পেয়েছে, শুধু হাসনাত আবদুল্লাহর সার্জিস পায় নাই। হাসনাত আবদুল্লাহটা এখন নিশ্চিত করা হয়েছে, নেক্সট হয়তোবা সার্জিসকেও তার মানে খুশি করার জন্য তাকে একটা পদ দেওয়া হতে পারে। যারা জুলাইয়ের কোটানা মেধাকে একেবারেই সামনে রেখে বাংলাদেশের নিরীহ মানুষের রক্ত ঝরাইছে, তারা এখন কোটায় বিভিন্ন স্থান দখল করে আছে। প্রথমেই আসিফ মাহমুদ, সজীব ভুইয়া, মাহফুজ, এরপরে নাহিদ উপদেষ্টা হলো। নাহিদ আবার একটা দলের আহ্বায়ক হলো। এই দলটা আবার ম্যাটিকুলাস ডিজাইনের নিবন্ধন পেয়ে গেল এবং নিবন্ধন পাওয়ার আগে ইউনুসের ম্যাটিকুলাস ডিজাইনে ইউনুসের ম্যাজিকের রাষ্ট্রীয় যন্ত্র ব্যবহার করে তাদের পিছে অর্থ ব্যয় করা হলো। এখন পালা ছিল হাসনাত আবদুল্লাহ, এটাকেও নিশ্চিত করে দিয়েছে যে তুইও বাবা এমপি হয়ে যা, মন্ত্রী হয়ে যা, তোরটাও নিশ্চিত। সবই হচ্ছে ইউনুসের ম্যাজিক। কোটা না মেধা রয়ে গেল, কোটা মধ্যে দিয়ে প্রাণ গেল কতগুলি নিরীহ মানুষের, আর টোকাই হলো নেতা। এটাই হলো বাস্তব কথা।